আদার সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বৃদ্ধি পায়? অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? যদি স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কোন সবজি নিয়মিত খেলে চোখের জ্যোতি বাড়ে? এক টমেটো, দুই গাজর, তিন করলা, নাকি চার পটল? উত্তর হলো দুই গাজর। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এক পেয়ারা, দুই আনারস, তিন বেদানা, নাকি চার কলা? উত্তর হলো চার কলা। মানুষের হৃৎপিণ্ডে এক মিনিটে কতবার স্পন্দন হয়? এক পঁয়ষট্টি বার, দুই বাহাত্তর বার, তিন আশি বার, নাকি চার নব্বই বার? উত্তর হলো দুই বাহাত্তর বার। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন মারাত্মক রোগ হয়? এক ক্যান্সার, দুই হাঁপানি, তিন জন্ডিস, নাকি চার ডায়াবেটিস? উত্তর হলো এক ক্যান্সার। কোন রোগীদের জন্য বেগুন খাওয়া মারাত্মক ক্ষতি? এক অ্যালার্জি, দুই জন্ডিস, তিন হাঁপানি, নাকি চার ক্যান্সার? উত্তর হলো এক অ্যালার্জি। পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খায়? এক হাইতি, দুই সুদান, তিন উগান্ডা, নাকি চার সোমালিয়া? উত্তর হলো এক হাইতি। থাইরয়েড রোগীদের কোন সবজি খাওয়া যাবে না? এক লাউ, দুই শসা, তিন ফুলকপি, নাকি চার চাল কুমড়া? উত্তর হলো তিন ফুলকপি। কোন মাছ খেলে দ্রুত হিমোগ্লোবিন বৃদ্ধি পায়? এক কই মাছ, দুই শিং মাছ, তিন চিংড়ি মাছ, নাকি চার রুই মাছ?
উত্তর হলো দুই, শিং মাছ। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? এক আয়রন, দুই ভিটামিন, তিন ক্যালসিয়াম, নাকি চার সবগুলো? উত্তর হলো চার সবগুলো। হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আমরা কোন ফল খেতে পারি? এক কলা, দুই পেয়ারা, তিন বেদানা, নাকি চার আনারস? উত্তর হলো তিন বেদানা। অতিরিক্ত লিপস্টিক ব্যবহার করলে কোন রোগ হয়? এক জন্ডিস, দুই হৃদরোগ, তিন ক্যান্সার, নাকি চার ডায়াবেটিস? উত্তর হলো তিন ক্যান্সার। পৃথিবীর কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? এক ভুটান, দুই ফিনল্যান্ড, তিন নেপাল, নাকি চার কঙ্গো? উত্তর হলো চার কঙ্গো। কাঁচামরিচে কোন ভিটামিন পাওয়া যায়? এক ভিটামিন এ, দুই ভিটামিন বি, তিন ভিটামিন সি, নাকি চার ভিটামিন কে? উত্তর হলো তিন ভিটামিন সি। কোন প্রাণী কানে শুনতে পায় না? এক সাপ, দুই কুমির, তিন কচ্ছপ, নাকি চার মাছ? উত্তর হলো এক সাপ। আদার সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বৃদ্ধি পায়? এক চা, দুই শসা, তিন গাজর, নাকি চার কফি? উত্তর হলো চার কফি। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এক সাদা তিল, দুই কালো তিল, তিন ফলমূল, নাকি চার শাকসবজি? উত্তর হলো এক সাদা তিল।